পুরন ঢাকার একটা মানে এক ব্যবসায়ীর কাছে দিয়েছিল যে তাকে দিয়ে একটা ফটো সেশন করাবে এরকম কোনো এরকম একটা আমরা জেনেছি তো সেখান থেকে সেখান থেকে একটা মেয়েকে ওই ফটো সেশন করার জন্য পুরন ঢাকায় একটা মেয়েকে সে হচ্ছে পাঠায় পাঠানোর পরে ফটোশেশন করার পরে ওই যে ফ্যাশন হাউজের মালিক ওই মেয়েটাকে নিয়ে এসে ফার্ম গেটের একটা হোটেলে অথবা বাসায় ওই মেয়েটাকে রেপ করে রেপ করার পরে তো এই বিষয়টাকে ধামাচাপার দেওয়ার জন্য কিন্তু আসলে অনেকভাবে চেষ্টা করে এই সবুজ তখন ওই মেয়েটা আসলে একটা মেয়ে তো স্বপ্ন থাকে যে সিনেমায় এসে কাজ করবে সাকিব খানের নাম শুনলে কিন্তু আসলে সবাই কিন্তু মানে আত্রহ হয়ে থাকে আমি কিন্তু নিজেও সাকিব ভাইয়ের একজন ভক্ত তো ওই বিষয়টা যখন ওই মেয়েটা যখন হচ্ছে যে একটা মেয়ে সিনেমায় এসে যেমন ধর্ষণ হচ্ছে একটা লোভনীয় ব্যাপারে যে সবুজ তাকে এক জায়গায় পাঠালো তো বিষয়টা সে ধামাচাপার দেওয়ার চেষ্টা করার পরে এটা ওই মেয়েটা হচ্ছে তার ভাইকে নিয়ে অনেকবার চেষ্টা করে এখানে আসার জন্য কাউকে পায় না ওই মেয়েটা হঠাৎ করে এসে প্রযোজক ইকবাল ইকবাল ভাই শুটিং করতেছিল বীর সিনেমায় ওই ওই সময় এসে তার ভাইকে এসে ইকবাল ভাইকে আসলে বিচার দেয় বিচার দেওয়ার পরে তো এটা আসলে ইকবাল ভাই খুব অবাক হয় যে এরকম একটা ঘটনা ঘটলো কেউ জানে না ঠিক আছে তো ইকবাল ভাই বিষয়টা সাকিব খানকে জানায় যে এরকম একটা ব্যাপার সবুজ এরকম একটা কাজ করছে কি করব তে সাকিব ভাই কিন্তু সাকিব ভাই নিজে বলে আসলে এটা বিচার হওয়া উচিত তখন এই যে আপনার মগবাজার অপুদীপুর একটা স্টুডিও আছে দেখবেন যে সাউন্ড কালার ওরা দুই ভাই কিন্তু করে এ ওয়ান নামে ওইখানে হচ্ছে যে ইকবাল ভাই হচ্ছে যে সবুজকে ডাকে ডাকে বলে যে তুমি এখানে আসো তোমার সাথে বিষয়ে কথা বলবে বিষয়টা জানার পরে ইকবাল ভাই আসলে সবুজকে অনেক মারধর করে মারধর করার পরে সবুজ কিন্তু দুই দিন হাসপাতালও ছিল সবুজও জানে সবুজের বউও জানে তো এই হাসপাতালে থাকার পরে বিষয়টা হচ্ছে যে সে কিন্তু কন্টিনিউ অনেক দিন কিন্তু শাকিব খানের সাথে কিন্তু তার ডিসকানেক্ট ছিল আমিও কিন্তু জিনিসটা কিন্তু জানি তো এখানে হচ্ছে কি যখন হচ্ছে যে সবুজ যেহেতু দিনশেষে কিন্তু শাকিব খানের সব কিছুই সবুজের বাসা ভাড়া খাওয়া দাওয়া বেশ সাপোর্ট কিন্তু শাকিব খান করে সেখানে আমার কাছে মনে হয়েছে যে এই এই ঘটনা থেকে আস্তে আস্তে একটা মন নিয়ে ইকবাল ভাই আর হচ্ছে শাকিব খানের মধ্যে দুইজনের মধ্যে একটা দ্বন্দ্ব সৃষ্টি করে দিয়েছে আমার কাছে মনে হয় আমি শুধু সবুজকে এতটুকুই বলবো যে আমরা সাংবাদিক অনেক কিছু জানি এছাড়া তার ফ্যামিলির অনেক কিছু আমি জানি কিন্তু আমি বলি না যখন আমার সাংবাদিক হিসেবে তার ছিল কলো তাই এই জন্যই আমি এই ঘটনা আপনাদেরকে জানালাম যে আসলে একটা মেয়ে যখন হচ্ছে যে শুটিংয়ে করার কথা বলে যে চলচ্চিত্র আসে সেই একটা পুরান ঢাকায় ব্যবসাকে দিল তারপর সেই মেয়েটা ধর্ষণ হলো সেই বিষয় কিন্তু ইকবাল ভাই করেছে করার পরে এই বিষয়টা কিন্তু সাকিব খান জানে আপনারা যদি কেউ মানে চেষ্টা করেন শাকিব খানকে জিজ্ঞেস করেন এই কিন্তু শাকিব খান জানে আর যদি বিশ্বাস না হয় আপনারা নিজে প্রযোজক ইকবালকে এই বিষয়টা বলবেন ইকবাল ভাই কিন্তু এটা কিন্তু কোনো দিন কাউকে বলে না আমি জানার পরে আপনারা যদি যদি এটা তদন্ত অথবা বিশ্বাসযোগ্য মনে হয় আপনারা এই বিষয় নিয়ে আপনারা হচ্ছে প্রযোজক ইকবালকে আপনি প্রশ্ন করতে পারেন এই যে আপনি এত কথা বলছেন এক মিনিটে শুধু বলবেন সবুজের সাথে শাকিব সম্পর্কটা কি এবং মেয়েটাকে কোথায় নিয়ে গেছে কোথায় দর্শন করতে বা আপনি কিভাবে জানছেন এক মিনিটে বলুন সেটা হচ্ছে আমি তো আপনাকে বলছি আমরা কিন্তু দিন শেষে কিন্তু অনুসন্ধানী সাংবাদিকতা আমি পছন্দ করি আর দিন শেষে কিন্তু দেখেন অনেক আমরা হচ্ছে ওই যে একজন নায়িকা যে নিউজ করলো থ্যাঙ্কস ভাইয়া এই ধরনের নিউজ আমি করি না আমি একটু অনুসন্ধানী টাইপের করতে করতে চেষ্টা করি আমি যেটা যে যে সূত্র থেকে জেনেছি সেটা আমি বলবো না কারণ হচ্ছে যে আমি শুধু এতটুকু বলবো মেয়েটাকে হচ্ছে পুরেন ঢাকায় একটা ফ্যাশন হাউজের ফটোশ্যুট করানো হয়েছিল সিনেমার কথা বলে তাকে হয়তো বলা হয়েছে যে তুমি ফটোশ্যুশন করো করে তোমাকে সিনেমায় নিয়ে আসা নিয়ে করা হবে এরকম হতেই পারে এরকম অনেকেই কিন্তু করে তো ওইখানে মেয়েটাকে ফটো ফটোশেশন করার যে লোকটাকে দিয়েছে ওই লোকটা হচ্ছে ফার্ম গেটে নিয়ে এসে মেয়েটাকে দর্শন করে দর্শন করার পরে মেয়েটা কি করবে তখন আসে প্রযোজক বলকে হচ্ছে যে তারা মেয়েটা জানায় যে ভাই ব্যাপার তখন প্রযোজক ইকবাল শাকিব খানকে বলে যে এটার একটা বিচার কি করা উচিত তখন সাকিব খান প্রযোজক ইকবালের উপরে দায়িত্ব দেয় এটার বিষয় আপনি করেন তখন হচ্ছে যে এই মগবাজার ওই যে অপুদীপুর স্টুডিওতে সে নিয়ে এসে তাকে মানে খুবই মারধর করে প্রযোজক ইকবাল এতদূর আমি জেনেছি আর কি এখন বিষয়টা হচ্ছে যে তখন তো দেখা যাচ্ছে যে সাকিব খান প্রযোজক ইকবাল এদের মধ্যে কিন্তু ভালো কিন্তু একটা ইয়ে ছিল কিন্তু এই দুটাই হয়তো বা ধামাচাবার দেওয়ার চেষ্টা করছে কিন্তু আমি বিষয়টা জানি বিধায় সে আমাকে যখন সাংবাদিক হিসেবে তাচ্ছিল্য করলো তখন আমি বিষয়টা মনে হলো যে আমি আসলে কতটা অনুসন্ধানী সাংবাদিক তাকে যাচ্ছে এতটুকু বোঝানোর জন্য আমি এটা হচ্ছে আপনাদের কাছে বললাম আর কি আপনাকে বলেছি আম আমার যে সূত্র আমি সেটা তো বলবো না আমার কাছে তো অনেক সূত্র দেখলেন যে আজকে আজ দেখেছেন যে চমক চমক চমকের হচ্ছে যে স্বামীর দুটো বিয়ে হয়েছিল এটা আমাকে কে বলেছে এটা তো আমি বলবো না বিয়ে তো হয়েছিল আজকে চমকের স্বামী কিন্তু দেখবেন যে লাইভে এসে কান্নাকাটি অলরেডি শুরু করেছে সত্য তো কথা বলা মেয়েটার সাথে আসলে এটা আসলে আমি যেটা বললাম যে আপনারা আগে এটা সত্যতা যাচাই করার জন্য আপনারা প্রযোজক ইকবালকে বলেন প্রযোজক ইকবালকে বলার পরে তারপর ওই মেয়েটাকে কিন্তু হয়তোবা সামনে নিয়ে আসার একটা ইয়ে করা যাবে এই হবে মেয়েটা কোনো আইনি পদক্ষেপ নিয়েছে না ওটা তো আসলে তখনও হয়তোবা মিউসেল করে দিছে কিন্তু বিষয়টা হচ্ছে যে এ আমার কাছে মনে হয় যে এ এখান থেকে আসলে এই সাকিব খান আর প্রযোজক ইকবালের মধ্যে দ্বন্দ্বটা আসলে শুরু হয় কারণ হচ্ছে এখানে হয়তো বা প্রতিশোধ দিতেই পারে সবুজ সেখানে হয়তো বা ওইখান থেকেই আপনার হচ্ছে যে দুজনের মধ্যে হয় প্রতিহিংসা সৃষ্টি করেছে এরকম মনে হয় আমার কাছে আনুমানিক কতদিন আগের ঘটনা এটা হচ্ছে যে চার বছর এতদিন পর প্রকাশ পেল এর কিন্তু আমি এতদিন বলিনি কারণ যখন আমাকে সে তাচ্ছিল্য করছে সাংবাদিক হিসেবে আমার কাছে মনে হয় যে তাকে এটা উচিত জবাব দেওয়া উচিত যে আমি একটা সাংবাদিক আমি অনেক কিছু জানি এই জন্য আমার কাছে মনে হচ্ছে এটা জানানো উচিত বিষয়টি